প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বাংলা সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। মহাভারত প্রথম বাংলায় অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর। মহাভারত প্রথম বাংলায় অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর। সিকান্দার নামা গ্রন্থটির রচয়িতা আলাউল। সিকান্দার নামা গ্রন্থটির রচয়িতা আলাউল। বসন্তরঞ্জন রায়ের উপাধি ছিল বিদ্ববল্লভ। বসন্তরঞ্জন রায়ের উপাধি ছিল বিদ্ববল্লভ। প্রাচীন যুগে কৃষিকাজের জন্য উপযোগী সাহিত্য ডাক ও খনার বচন। প্রাচীন যুগে কৃষিকাজের জন্য উপযোগী সাহিত্য ডাক ও খনার বচন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী ভাষা। শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থকে বলা হয় করচা। শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থকে বলা হয় করচা। আরাকানে সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয় সপ্তদশ শতকে। আরাকানে সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয় সপ্তদশ শতকে। বঙ্গীয় মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র শিখা পত্রিকা। বঙ্গীয় মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র শিখা পত্রিকা। বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ বলা হয় প্যারীচাঁদ মিত্রকে। বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ বলা হয় প্যারীচাঁদ মিত্রকে। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের পটভূমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের পটভূমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক। তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক। তাসের দেশ নাটকটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তাসের দেশ নাটকটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা গীতিকবিতার জনক বিহারীলাল চক্রবর্তী। বাংলা গীতিকবিতার জনক বিহারীলাল চক্রবর্তী। ওরা কদম আলী নাটকের রচয়িতা মামুনুর রশীদ। ওরা কদম আলী নাটকের রচয়িতা মামুনুর রশীদ।
মধ্যযুগে রচিত বাংলা ভাষার প্রথম কাব্যগ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগে রচিত বাংলা ভাষার প্রথম কাব্যগ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তন। অনূদিত গ্রন্থ নিঃসঙ্গতার একশো বছর এর মূল লেখক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। অনূদিত গ্রন্থ নিঃসঙ্গতার একশো বছর এর মূল লেখক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। জীবন প্রভাত যে ধরনের উপন্যাস? এটি একটি ঐতিহাসিক উপন্যাস। সাহিত্যের কাছে প্রত্যাশা বইটির রচয়িতা যতীন সরকার। সাহিত্যের কাছে প্রত্যাশা বইটির রচয়িতা যতীন সরকার। সাধনা পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন সুধীন্দ্রনাথ ঠাকুর। সাধনা পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন সুধীন্দ্রনাথ ঠাকুর। ভবিতব্যের বাণিজ্যতরী গ্রন্থের লেখক হাসান হাফিজুর রহমান। ভবিতব্যের বাণিজ্যতরী গ্রন্থের লেখক হাসান হাফিজুর রহমান। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। এই অমর চরণ দুটি লিখেছেন অন্নদা শঙ্কর রায়। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। আখতারুজ্জামান ইলিয়াস রচিত উপন্যাস চিলেকোঠার সেপাই প্রকাশিত হয় উনিশশো সাতাশি সালে। আখতারুজ্জামান ইলিয়াস রচিত উপন্যাস চিলেকোঠার সেপাই প্রকাশিত হয় উনিশশো সাতাশি সালে। আহসান হাবিবের প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থের নাম রাত্রিশেষ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের হেড পণ্ডিত নিযুক্ত হন আঠারোশো একচল্লিশ সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের হেড পণ্ডিত নিযুক্ত হন আঠারোশো একচল্লিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো দশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো দশ সালে। কাশবনের কন্যা গ্রন্থটির রচয়িতা শামসুদ্দিন আবুল কালাম। কাশবনের কন্যা গ্রন্থটির রচয়িতা শামসুদ্দিন আবুল কালাম। কাজী নজরুল ইসলামের প্রথম প্রবন্ধ গ্রন্থ যুগবাণী।
দীনবন্ধু মিত্রের সতবার একাদশী যে ধরনের রচনা? প্রহসন। দীনবন্ধু মিত্রের সতবার একাদশী একটি প্রহসন। রবীন্দ্রনাথ ঠাকুর নারী কবি ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করেন পূরবী কাব্যগ্রন্থটি। রবীন্দ্রনাথ ঠাকুর নারী কবি ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করেন পূরবী কাব্যগ্রন্থটি। জসীমউদ্দীনের কবর কবিতা প্রথম প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়। জসীমউদ্দীনের কবর কবিতাটি প্রথম প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়। নবকুমার যে উপন্যাসের চরিত্র? এটি কপালকুণ্ডলা উপন্যাসের চরিত্র। দত্তা উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দত্তা উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পাখি সব করে রব রাত্রি পোহাইল পঙ্কুক্তিটির রচয়িতা মদন মোহন তর্কালঙ্কার। পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে কায়কোবাদ রচিত মহাকাব্য মহাশ্মশান। পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে কায়কোবাদ রচিত মহাকাব্য মহাশ্মশান। রবীন্দ্রনাথ ঠাকুর তার যে নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? বসন্ত। বসন্ত নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন। রাখি বন্ধন কবিতার রচয়িতাকে? রাখি বন্ধন কবিতাটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। সোনা ভান কাব্যগ্রন্থটির রচয়িতা ফকির গরিবুল্লাহ। সোনাভান কাব্যগ্রন্থটির রচয়িতা ফকির গরিবুল্লাহ। গোরক্ষ বিজয় কাব্য যে ধর্মমতের কাহিনী অবলম্বনে রচিত? নাথ ধর্ম। গোরক্ষ বিজয় কাব্য যে ধর্মমতের কাহিনী অবলম্বনে রচিত? নাথ ধর্ম। চর্যাপদের প্রথম পদটির রচয়িতা লুইপা। চর্যাপদের প্রথম পদটির রচয়িতা লুইপা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থটি আবিষ্কৃত হয় উনিশশো নয় সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থটি আবিষ্কৃত হয় উনিশশো নয় সালে। বাংলা সাহিত্যে যে সময়কে চৈতন্য যুগ বলা হয়? পনেরোশো থেকে সতেরোশো সাল। মৈথিল কোকিল বলতে বোঝায় মিথিলার কবি বিদ্যাপতিকে। মৈথিল কোকিল বলতে বোঝায় মিথিলার কবি বিদ্যাপতিকে। চণ্ডীমঙ্গল কাব্যের উল্লেখযোগ্য চরিত্র হল কালকেতু, ফুল্লরা, ধনপতি, ভাঁড়ু দত্ত।
ভারতের মৌলিক লিপি কোন লিপিকে বলে? ব্রাহ্মী লিপি। চর্যাপদের ভাষাকে বাংলা ভাষা দাবি করেছেন কে? অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আধুনিক পণ্ডিতগণের মতে নেপালে প্রাপ্ত চর্যাপদের পুঁথির নাম কি? চর্যাগীতি কোষ। চর্যার প্রাপ্ত কোন সংখ্যক পদটি টীকাকার কর্তৃক ব্যাখ্যা হয়নি? এগারো সংখ্যক পদ। চর্যার প্রাপ্ত পুঁথিতে কোন কোন সংখ্যক পদ সম্পূর্ণ পাওয়া যায়নি? চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ সংখ্যক পদ। চর্যার প্রাপ্ত কোন পদটির শেষাংশ পাওয়া যায়নি? তেইশ সংখ্যক পদ। চর্যা গীতিকা হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক কবে প্রকাশিত হয়েছিল? উনিশশো ষোলো সালে। চর্যা সংগ্রহটিতে সর্বসমেত কয়টি চর্যাগীতি ছিল? একান্নটি। চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করেন? ডক্টর প্রবোধ চন্দ্র বাগচি। চর্যাপদের ভাষায় কোন অঞ্চলের নমুনা পরিলক্ষিত হয়? পশ্চিম বাংলার প্রাচীনতম কথ্য ভাষার। সুনীতি কুমার চট্টোপাধ্যায় কবে চর্যাপদের ভাষা বাংলা বলে প্রমাণ করে? সুনীতি কুমার চট্টোপাধ্যায় কবে চর্যাপদের ভাষা বাংলা বলে প্রমাণ করেন? উনিশশো ছাব্বিশ সালে। চর্যাপদের প্রতিপাদ্য বিষয় কি? বৌদ্ধ সহজিয়া সিদ্ধাদের গুহ্য সাধনতত্ত্ব এবং তৎকালীন সমাজ ও জীবনের পরিচয়। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে। চর্যাপদের পুঁথি নেপালে যাবার কারণ কি? তুর্কি আক্রমণকারীদের ভয়ে পণ্ডিতগণ তাদের পুঁথি নিয়ে নেপালে পালিয়ে গিয়ে শরণার্থী হয়েছিলেন। কীর্তিলতা, পুরুষ পরীক্ষা, বিভাগসার প্রভৃতি সাহিত্যকর্মের রচয়িতাকে? মিথিলার কবি বিদ্যাপতি। কবীন্দ্র বচন সমুচ্চয় ও সদুক্তি কর্ণামৃত কাব্য কোন যুগে রচিত? সেন যুগে। সর্বসমেত কয়টি চর্যাগীতি পাওয়া গিয়েছে? সাড়ে ছেচল্লিশটি। সবচেয়ে বেশি পদ কে রচনা করেছেন? কাহ্নপা, তেরোটি। চর্যাপদের রচয়িতা কারা? কাহ্নপা, লুইপা, কুক্কুরিপা, ভুসুকুপা, সরহপাদ সহ মোট চব্বিশ জন। চর্যাপদ কোন সময় রচিত হয়? সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে। চর্যাপদের পদগুলো কোন কোন ভাষায় রচিত বলে দাবি করা হয়? বাংলা, হিন্দি, মৈথিলি, অসমীয় ও উড়িয়া ভাষায়।
রাজা লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্ন কে কে ছিলেন? উমাপতিধর, শরণ, ধৈয়ী, গোবর্ধন আচার্য ও জয়দেব। চণ্ডীদাস সমস্যা কি? বাংলা সাহিত্যে একাধিক পদকর্তা নিজেকে চণ্ডীদাস পরিচয় দিয়ে যে সমস্যা সৃষ্টি করেছে তাই চণ্ডীদাস সমস্যা। বাংলা সাহিত্যে স্বীকৃত চণ্ডীদাস কয়জন? তিনজন: বড় চণ্ডীদাস, দীনচণ্ডীদাস এবং দ্বিজচণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিলা গ্রামের এক গৃহস্থ বাড়ির গোয়ালঘর থেকে। বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? বড়ুচণ্ডী দাস। আদি যুগে লোকজীবনের কথা বিধৃত সর্বপ্রথম সাহিত্যিক নিদর্শন কোনটি? ডাক বা খনার বচন। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রধান দুটি ধারা কি? কাহিনীমূলক ও গীতিমূলক। শ্রী চৈতন্যর নামানুসারে মধ্যযুগের বিভাজন কিরূপ? চৈতন্য পূর্ববর্তী যুগ বারোশো এক থেকে পনেরোশো খ্রিস্টাব্দ, শ্রী চৈতন্য যুগ পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ ও চৈতন্য পরবর্তী যুগ ষোলোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। গীত গোবিন্দ কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? জয়দেব। ব্রজবুলি ভাষার বিখ্যাত সাহিত্যিক ও শ্রেষ্ঠ কবির নাম কি? বিদ্যাপতি ও জয়দেব। চৈতন্য পরবর্তী যুগ বা মধ্যযুগের শেষ কবি কে? ভারতচন্দ্র রায়গুণাকর। কোন যুগকে অবক্ষয়ের যুগ বলা হয়? সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত। বাংলা সাহিত্যের আধুনিক যুগের সময়কাল কত পর্বে বিভক্ত ও কি কি? চারটি পর্বে বিভক্ত, যেমন প্রস্তুতি পর্ব আঠারোশো এক থেকে আঠারোশো পাঁচ, বিকাশ পর্ব আঠারোশো একান্ন থেকে উনিশশো, রবীন্দ্র পর্ব উনিশশো এক থেকে উনিশশো চল্লিশ ও অতি আধুনিক যুগ উনিশশো এক থেকে বর্তমান কালসীমা। আধুনিক যুগ কোন সময় পর্যন্ত বিস্তৃত? আঠারোশো এক সাল থেকে বর্তমান। যুগ সন্ধিক্ষণের কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ব্রজবুলি ভাষার উদ্ভব কখন হয়? কবি বিদ্যাপতি যখন মৈথিলি ভাষায় রাধাকৃষ্ণ লীলার গীতসমূহ রচনা করেন। ব্রজবুলি ভাষা কাকে বলে? মৈথিলি ও বাংলা ভাষার মিশ্রণে যে ভাষার সৃষ্টি হয়। ব্রজবুলি কোন স্থানের উপভাষা? মিথিলার উপভাষা। বাংলা ভাষায় রামায়ণ কে অনুবাদ করেন? কৃত্তিবাস ওঝা। রামায়ণের আদি রচয়িতা কে? কবি বাল্মীকি। বাংলা ভাষায় মহাভারত কে অনুবাদ করেন? কাশিরাম দাস।
মহাভারতের আদি রচয়িতা কে? বেদব্যাস। গীতিকাব্যের রচয়িতা কে? গোবিন্দচন্দ্র দাস। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক কবি কে? ফকির গরিবুল্লাহ। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি কে? মুকুন্দরাম চক্রবর্তী। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। বাংলা গদ্য সাহিত্য কখন শুরু হয়? আধুনিক যুগে। আলাওল কোন যুগের কবি? মধ্যযুগের। মধ্যযুগের অবসান ঘটে কখন? ঈশ্বরচন্দ্র গুপ্তের মৃত্যুর সঙ্গে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।